হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিচেনের অবস্থা আপনাদেরকে দেখাতে চাই না। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে আমাদের এখানে -3 ঠান্ডার পজিশন। আমার অবস্থা দেখে বুঝতেই পারতেছেন, কিচেনে আসছি, তারপর আমার সোয়েটার টুয়েটার ফুল সোয়েটার পরা, খুব বাজে অবস্থা। তো ঠান্ডায় বাসার ভিতরে পায়ের সাথে পা লেগে আসতেছে। যাই হোক, এত কথা না বাড়াই, ঠান্ডার দেশে ঠান্ডাই থাকবে, এটাই স্বাভাবিক। তো আজকে কি রান্না করব আপনাদেরকে দেখাবো। চলুন আমার সাথে জয়েন করুন, আমার কিচেনে জয়েন করুন, আমার সাথে আমার রান্না বান্নাগুলো এনজয় করুন। আজকে রান্না করব পালং শাক দিয়ে কাতল মাছের মাথা দিয়ে। বিশাল বিশাল দুইটা কাতল মাছের মাথা নিয়ে নিয়েছি, একদম ক্লিন করে নিয়েছি, ফুল টুলগুলো ভিতর থেকে ফেলে দিয়েছি, গরম পানি দিয়ে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দেব। রান্না বসানোর জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্নার তেল। পাশাপাশি আরও কিছু রান্না করেছি। এখানে হিদল শুটকির মরিচ ভুনা, হিদল শুটকির ভর্তা আর কি, মরিচ দিয়ে করেছি, করে এটাকে তেলের মধ্যে ভাজি করেছি। এটা হিদল শুটকি, আবারও বলতেছি। আর আগের কিছু তরকারি আছে, সেটা আপনাদেরকে দেখাই। এটা গরুর গোশত, অনেকগুলা গরুর গোশত আছে, গরুর গোশত রান্না করেছি, সে গোশত থাকবে। পাশাপাশি আজকে শুধু পালং শাক রান্না করব। এই পালং শাকটা নিয়ে আসছি, আপনাদেরকে অলরেডি আমি দেখিয়েছি, আমার ভিডিওতে আছে পালং শাকটা। মাস্কে প্লান মার্কেট থেকে নিয়ে আসছি, কত টাকা কি দাম হয়েছে পালং শাকের আলাদা করে আসলে দাম বলতে পারিনি, তবে 230-35 ইউরোর বাজার নিয়ে আসছি, এটা আপনাদেরকে বলেছি আমি। তো যাই হোক, দেখতে থাকুন। একটু রসুন বাটা দিয়ে দিয়েছি, রসুন তার বাটা না, আমার এখানে হচ্ছে রসুনের গুঁড়া। দিচ্ছি একটু লবণ। শাক তরকারির মধ্যে জিরা এবং ধনিয়া দেব না, বাকি সবই দেব। দিলাম একটু হলুদ। অনেক হিট আসে, নয় দিলে পুড়ে যায়। মাছটা দিয়ে দেই, ভালো করে মাছটা কষিয়ে নিতে হবে।
অনেক বড় ছিল কাতল মাছটা, এই মাছটার ওজন ছিল অলমোস্ট 8 কেজির মতো ছিল, মোটামুটি ভালোই বড়। তো চিন্তা করলাম মাছের মাথাটা দিয়ে পালং শাক রান্না করি, ভালো লাগবে। আমার বাসায় যদিও মাছের মাথা টাথা কেউ খেতে চায় না, খুব বিপদ অবস্থায় আছি। মাছের মাথা, লেজ এগুলো খাওয়ার জন্য আমাকে বাসায় সবাই বিড়াল বানিয়ে ফেলেছে। অথচ আজীবন দেশে থাকতে আমি আমার হেল্পিং হ্যান্ডদেরকে এগুলা খাওয়াইতাম। কিছু কাঁচামরিচের ঝাল দেব। ভালো করে কষানোর জন্য ঝোল দিয়ে দিচ্ছি, একটু বেশি ঝোলই দেব, ভালো করে কষতে হবে, একটু ভালো করে কষুক। অনেক টাইম ধরে কষাবো এটা, প্রায় 30-40 মিনিট কষাবো, না হলে মাছের গন্ধটা যাবে না। এটা যেহেতু মাথা, এটা ভাজি করতে পারিনি, ভাজলে গন্ধটা থাকে না। আমরা তো ভাজি করা ছাড়া মাছ খেতে পারি না, কারণ হচ্ছে এটা দেশে থেকে আসে, সেই হচ্ছে তাজা মাছ পাই না, দেশে থেকেই তো ফ্রোজেন করা আসে, আবার এখানে আনার পর আমরা কিনে এনে আবার ফ্রোজেন করি। তো এটা যদি না ভেজে খাই মজা লাগে না। তো মাথা তো ভাজা যায় না, চাইলে ভাজা যায়, কিন্তু ওরকম কোনো আসলে সুফলতা নাই। তো যাই হোক, এটা এখন কষুক ভালো করে। এটাকে ভালো করে কষাতে হবে। কষানোর পরে আমি শাক তো বেছে রেখেছি, আপনাদেরকে দেখাই শাকগুলো। এই যে শাক, এখানে তিন আটি শাক আছে। তো শাকগুলো বেছে রেখেছি, এই শাকগুলো আমি কাটবো, বেছে ধুয়ে রেখেছি, কেটে রান্না করবো এটার সাথে। আজকে শুধু এটাই রান্না করব। গরুর গোশত আছে, হিদল শুটকির ভর্তা আছে, এখানে একটু ডাল আছে, এই যে ডালও আছে, সব মিলিয়ে হয়ে যাবে আমাদের। বেশি রান্না করলে বাসি হয়ে গেলে ওরা খেতে চায় না। কাঁচামরিচ দিয়ে দিলাম।
মাথাটা ভালো করে আরো ভালো করে কষানো হবে। কষাতে কষাতে একদম ঝোলটা কমে যাবে, তারপর আমি শাকটা দিয়ে দেব। কারণ শাক রান্নার সময় তো আমি তো শাকে তো পানি দেওয়া উচিত না, শাকে পানি দিলে শাকের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো শাকে থেকে পানি বের হবে, তো এই জন্য এটার ঝোলটা একদম পাতিলের নিচে নেমে আসবে, একদম ঝোলটা শুকিয়ে আসবে। তারপর আমি শাকটা দিয়ে দেবো এটার মধ্যে। দিয়ে পালং শাক সামান্য একটু নাড়াচাড়াতে পালং শাক হয়ে যায়, বেশি সিদ্ধ করা যায় না, এই জন্য পরে দেব। এই যে আমি শাকটা আপনাদেরকে দেখিয়ে রাখতেছি, এখানেও দেখিয়ে রাখতেছি, আমি শাকটা কুটে বাছে রেডি করে রাখছি। এই যে পালং শাকটা বেশি চাপাচাপি করা যায় না, তাহলে এটা কালার নষ্ট হয়ে যায়, সেজন্য হালকার মধ্যে এটাকে কেটে কুটে রেডি করে রেখেছি। কষানো হয়ে গিয়েছে। মাথাটা প্রায় 1 ঘন্টা মতো কষাইছি। বেশি করে কষাইলে লস নাই, বেশি করে কষাইলে মজা হয়, মাছের মাথার গন্ধটা চলে যাবে। আমি মাথাটা তুললাম না, শাকটা যেহেতু দেওয়ার সাথে সাথেই মজে যাবে, তাই মাথাটা না তুলেই দিয়ে দিলাম। অনেকে শাক কেটে ধোন, শাক যারা কেটে ধোন তাদেরকে বলবো শাক বেছে গোটা গোটা বেছে ধুয়ে ফেলবেন, তারপরে কাটবেন। কারণ যারা কেটে ধোয় সেক্ষেত্রে শাকের ভিটামিনটা চলে যায়। এ কারণে আমি সবসময় শাক, তারপরে করলা, তারপরে মিষ্টি কুমড়া, লাউ, ধুন্দুল, চিচিঙ্গা, এই তরকারিগুলো আমি ধুয়ে কাটি, কাটার পরে আর ধুই না। কাটার পরে ধুইলে কিছু তরকারি ঝিঙ্গা, কিছু তরকারি আছে পানি বের হয়ে যায়, কিছু তরকারি আছে ভিটামিন চলে যায়। এই যে শাকটা দিলাম, এই 5-7 মিনিটের মধ্যেই হয়ে যাবে। পালং শাক সবচেয়ে দ্রুত সময় হয়। তরকারিটা দেখতেছি, তরকারিটা মনে হয় হয়ে গেছে। অনেক ধোয়া, মেশিনটা দিতে পারি না, মেশিনটা দিলে প্রচন্ড শব্দ হয়, আমার বিরক্ত লাগে, এত শব্দ কানে লাগে। শাকটা একটু কাঁচা কাঁচা কালারের মধ্যেই সুন্দর হয়েছে, ভালোই হবে মনে হচ্ছে।
আর পালং শাক খুব দ্রুত হয়ে যায়, সেজন্য পালং শাক রান্না করার জন্য অত বেশি জোশ দিতে হয় না, কারণ বেশি জোশ দিলে পালং শাকের টেস্টটা নষ্ট হয়ে যায়। এটা খুব দ্রুত রান্না হয়ে যায়। আর শাকের কালারটা যদি কাঁচা কাঁচা না থাকে তাহলে শাক খেতে মজা নাই, শাকের কালারটা কাঁচা কাঁচা থাকতে হয়। যাই হোক, দেখতেই পাচ্ছেন সুন্দর হয়েছে শাকটা, আশা করি খেতেও ভাল লাগবে। আমার রান্না হয়ে গেছে। তাহলে এখানে ডাল আছে, ডালটা একটু গরম করে রাখি। এখানে গরু গোশত আছে, তারপরে হচ্ছে এখানে হিদল শুটকি ভুনা আছে, হয়ে যাবে। আজকে এই পর্যন্তই রইলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।